তো roman reigns যখন থেকে ওটিসি ক্যারেক্টারে ফিরেছে তখন থেকে একটা জিনিস কমন হয়ে গিয়েছে যে roman reigns প্রত্যেকটা শোতে আসবে, মার খাবে, এমনকি ফাইনাল মুহূর্তে গিয়ে সেই ম্যাচটা হেরেও যাবে। আজকের ভিডিওর মাধ্যমে আমরা এটাই জানার চেষ্টা করব যে বর্তমানে wwe কেন রোমান রেইন্সকে এত বাজেভাবে বুকিং করছে এবং এত কমজোর দেখাচ্ছে। কিন্তু তার আগে তোমাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওতে একটি লাইক করে দাও এবং অবশ্যই একটা কমেন্ট করতে ভুলো না। তো প্রথম এবং স্বাভাবিক যে কারণ সেটি হচ্ছে roman reigns বর্তমানে যেহেতু ফেস ক্যারেক্টার প্লে করছে, তো সেই জন্য roman reigns এরকম বুকিং পাচ্ছে। ডাব্লিউডাব্লিউতে একটা রুলস রয়েছে যে ফেস রেসলার শুধু হিল রেসলারদের কাছে মার খাবে এবং একটার পর একটা ম্যাচ হারতে থাকবে এবং এভাবেই চলতে চলতে ফাইনাল ম্যাচে গিয়েই সেই ফেস রেসলারটি জিতবে এবং সেই ফেস রেসলারটি শেষ হাসি হাসবে। এবং ঠিক সেভাবে roman reigns যেহেতু বর্তমানে ফেস ক্যারেক্টার রয়েছে, তো সেই জন্য এখন roman reigns ম্যাচ হারছে এবং মার খাচ্ছে। কিন্তু যখন শেষ ম্যাচটা হবে বা বলা চলে ফাইনাল ম্যাচটা হবে তখন সেখানেই roman reigns জিতবে এবং এটাই ছিল স্বাভাবিক এবং সর্বপ্রথম কারণ। এরপরে যে কারণ সেটি হচ্ছে roman reigns যেহেতু আর বেশি দিন ডাব্লিউডাব্লিউতে থাকবে না, তো সেই জন্য wwe Roman রেইন্সকে দিয়ে ফিউচার সুপারস্টার বিল্ড করছে। আর মাত্র দু থেকে তিন বছর রয়েছে roman reigns ডাব্লিউডাব্লিউতে মানে wrestling করবে এবং এরপর roman reigns নিজেই বলে দিয়েছে যে সে wrestling থেকে রিটায়ার নেবে। তো সেই জন্য এখানে wwe Roman রেইন্সকে ভালো মতো ইউজ করবে ফিউচার সুপারস্টার তৈরি করার জন্য। এবং একটা সময় আমরা যেমনটা দেখে এসেছি john cena আন্ডারটেকারের মাধ্যমে রোমান রেইন্সকে তৈরি করা হয়েছিল, ঠিক সেমভাবে এখন যারা wwe ভবিষ্যৎ তাদেরকে রোমান রেইন্সের মাধ্যমেই তৈরি করা হবে এবং রোমান রেইন্সকে হারিয়ে তাদেরকে আরও বড় সুপারস্টার তৈরি করা হবে। তো সেই জন্য আমরা ভবিষ্যতে এটাও দেখব যে অনেক ছোট ছোট রেসলার খুব সহজেই রোমান রেইন্সকে হারিয়ে দিচ্ছে। তবে সে যে ম্যাচ হারতে থাকবে এমন না, roman reigns অবশ্যই ম্যাচ জিতবে এবং তার লেগাসিকে ধরে রাখবে। কিন্তু আসল বিষয় হচ্ছে যে roman reigns বেশিরভাগ ম্যাচ হারবে এবং ফিউচার সুপারস্টার বিল্ড করবে, যেমনটা আগে John Cena, Undertaker, Randy Orton এরা করে এসেছে। আশা করি তোমরা এতক্ষণে বুঝতে পেরে গিয়েছো যে রোমান রেইন্সকে কেন এত কমজোরভাবে বুক করা হচ্ছে এবং কেন roman reigns ম্যাচ হারছে। এবার এই বিষয়ে তোমাদের কোনো মতামত থাকলে তোমরা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো।